Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এলাম একটা মজার ভিডিও। আমার পুরনো বন্ধুরা, তোমরা তো জানোই আমি তোমাদের জন্য নিয়ে আসতাম মজার মজার রেসিপি, যেটা আমার জন্য মজার হলেও তোমাদের রিয়াকশানটা ছিল ঠিক এই রকম। আর সেই জন্যই তোমাদের জন্য বানালাম একটা ভ্লগ। ভ্লগ বানানোর জন্য চলে গেলাম একটা রেস্তোরাঁয়। তো রান্নাবান্না করতে আর ভালো লাগছিল না, একঘেয়েমি জীবন, একঘেয়েমি রান্নাবান্না থেকে মুক্তি পাওয়ার জন্য একটা দিন চলে গেলাম একটু বাইরে। বাড়ির বাইরে বলতে ওই কাঁচরাপাড়া, কল্যাণী, না হলে হালিশহর। তখন বাজে প্রায় 3টে। দুপুরবেলাতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর খেতে ইচ্ছা করছিলো কিছু নান রুটি জাতীয় খাবার। বিকালের দিকে আর কি ভাত খাবো, অপেক্ষায় ছিলাম কখন যাব এবং কখন খাবো। এদিকে বাইরে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর রোদের মধ্যে আমরা বেশি ঘোরাঘুরিও করতে পারতাম না, কেননা গাড়িটা গরম হয়ে যাচ্ছিলো। আদু চুলটা কেটে দিয়েছি, আর আদুকে কেমন যেন একটু লাগছিল। আদু নিজেই হাসছিল নিজের চুলটা দেখে। এদিকে আদুকে আমি বোঝাচ্ছিলাম যে না, চুলটা কেটে ভালোই লাগছে তোমাকে। আবার রেস্টুরেন্ট মানে তো গলা কাটার দাম, সেই জন্য কিন্তু খুব দামি জায়গায় যেতে পারবো না। খুঁজছিলাম এমন একটা জায়গা যেখানে ভালো অ্যাম্বিয়েন্স থাকবে আর খাবারের দামটা হবে একটু কম, কিন্তু যথারীতি পেয়ে গেলাম। এটা চিনতে পারছো কোন জায়গাটা? হালি শহরের সিদ্ধেশ্বরী ঘাট। দেখো দোকানপাট সব বন্ধ, এর মধ্যে কিছু খোলা পাবো কি? আর যদি পাই তার মধ্যেও কি খাবার দাবার পাবো? কেননা খাবার বানাতে তো অনেক সময় লেগে যাবে। এইসবই আলোচনা করতে করতে আমরা পৌঁছে গেলাম কল্যাণী। তখন পেটের মধ্যে ছুঁচো যেন ডন মারছে, কতক্ষণে পৌঁছাবো সেটারই অপেক্ষায় ছিলাম। এদিকে আদু গাড়ির হাওয়া খেতে খেতে ঘুমিয়েই পড়ল। ওকে আর ঘুম থেকে ওঠালাম না, যদি ওঠে নিচের থেকেই উঠবে, কেননা কাঁচা ঘুম কখনোই বাচ্চাদের ভাঙাতে নেই। চিনতে পারছো জায়গাটা? আইটিআই মোড়, যেখানে প্রত্যেক বছর পুজো হয় নতুন নতুন থিমে। একটুখানি সময়ের জন্য প্রবেশ করার জন্য যুদ্ধ লেগে যায়। আর অফ সিজনে দেখো পুরো খালি মাঠ। রোদের তাপেই কিন্তু মুখটা এরকম আগুনের মতো দেখাচ্ছে। চলো দেখাচ্ছি, এই দেখো সূর্যি মামাকে। দেখো ভ্লগ বানানোর জন্য কি না করতে হয়। চলে এলাম রেস্টুরেন্টে। একদম খালি জায়গায় যেন কখনোই খাওয়া উচিত না, যেখানে দেখবে একটু লোকজন আছে সেখানেই খেতে বসবে। এখানে গিয়েও কিন্তু ভ্যাবাচাকা খেয়ে গেলাম, লোকজন তো ছিল না, সাথে এসিও চলছিল না, কিন্তু এসি টাঙানো ছিল দেওয়ালে। যাই হোক, রান্নাবান্না না করে একটা জায়গায় খেতে এসেছি, সেই জন্য আমার মনের অবস্থাটা ঠিক ছিল এই রকম।
Oh my God! Wow!
20-25 minute অপেক্ষা করার পরে চলে এলো বিরিয়ানি। চিকেন বাদ দিয়ে বিরিয়ানিটা একটু টেস্ট করে দেখলাম, বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। আর এটা ছিল পনির বাটার মশলা। বাটার মশলা মিষ্টি হয়, কিন্তু তাই বলে এতটা? যাই হোক, নিন্দা করবো না। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কেমন লেগেছে। হাজব্যান্ডের রিয়াকশানটা ঠিক ছিল এই রকম, যেখানেই খেতে যাক না কেন ওর রিয়াকশানটা ভালো পাওয়া যায় না।
যাই হোক, আদুর রিয়াকশান কিন্তু ভালোই ছিল। যেখানেই যাবে উৎসাহের সহিত কিছু না কিছু টেস্ট করবে, আর ঝাল জিনিসটাই ভালোবাসে। খিদের পেটে দুখানা বাটার নান শেষ করে দিয়েছি। বাটার নান কিন্তু গরম অবস্থাতেই খাওয়া যায়, ঠান্ডা হয়ে গেলে কেমন যেন একটা চিমড়া হয়ে যায়। দেখো কতটা খালি, পুরোপুরি খালি, শুধুমাত্র আমরাই খাচ্ছি। এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখলাম পাশেই ছিল আরও কিছু রেস্টুরেন্ট যেখানে লোকজন খাওয়া দাওয়া করছিল। অভিজ্ঞতা থেকে বলছি, যেখানেই বেশি লোকজন থাকবে সেখানেই খেতে প্রবেশ করবে। যেহেতু এই রেস্টুরেন্ট থেকে খেয়েছি, মিথ্যা বলবো না, খুব খারাপও না, আমার তো ভালোই লাগলো। অনেকদিন পর একটা নতুন জায়গায় গেলাম, নামটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, টোস্টেড অ্যান্ড রোস্টেড, ITI মোড়ের একদম কাছে। কোনো প্রমোশন ভিডিও কিন্তু আমি করতেই পারি না, ওই লেভেলে এখনও পৌঁছায়নি। খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে গেলাম। আমাদের মধ্যবিত্তদের জীবনে এটা একটা বড় পাওনা, ছুটির দিনে সবাই মিলে কোনো একটা জায়গায় খেতে যাওয়া অথবা ঘুরতে যাওয়া। একঘেয়েমি বোরিং লাইফ কাটিয়ে উঠতে এটাই কিন্তু অনেকটাই সাহায্য করে। একজন হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই এবং একজন হাউসওয়াইফের ক্ষেত্রেও তাই। একজন বাইরের কাজ সামলায়, একজন ঘরের কাজ সামলায়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, একটু কি মনোরঞ্জন করতে পারলাম? পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন।